নীলফামারীর ডোমার উপজেলায় সোনারায় ইউনিয়নের পশ্চিম সোনারায় টংবান্ধায় এলাহী জামে মসজিদের ছাদ ঢালাই কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন।
তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। আমাদের মসজিদ কিছুক্ষণের মধ্যে আমাদের মসজিদ উদ্বোধন হলো ঢালাইয়ের। একতলা, আমরা তিনতলা ভিত্তি দিয়েছি এবং একতলার ছাদ আজকে ঢালাই কিছুক্ষণ আগেই এইমাত্র শুরু হলো। আমাদের সারাদিনেই ঢালাই হয়তো চলবে। আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি আর্থিকভাবে সহযোগিতা করার জন্য এবং আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে এই কাজটি করতে পারি।
অধ্যকার এই টংবান্ধা কেন্দ্রীয় জামে মসজিদের ছাদ ঢালাই কাজ এই কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে এবং উদ্বোধন তো হয়ে গেছে। এটা দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল, মানে আশা ছিল এই এলাকার লোকজনদের যে একটা ভালো মসজিদ এখানে হোক। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। প্রথমে আংশিকভাবে আমি নেতৃত্ব দিয়েছিলাম, যে কোনোভাবে হোক এই নেতৃত্বের কারণে হয়তো মসজিদের ভিত্তিটা তো হয়ে গেছে। আল্লাহর কাছে এইটাই আশা করি যে আমরা একতাবদ্ধ হয়ে আমরা সবাই এই মসজিদের কাজে সহযোগিতা যে যতটুকু পারছে করছে, হয়তো আরও করবে পরে, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রবার ৮ই আগস্ট সকাল ১০টায় আনুষ্ঠানিকভাবে কাজের উদ্বোধন করেন উক্ত মসজিদের পেশ ইমাম এবং খতিব মাওলানা আজিজুল ইসলাম। এ সময় মসজিদ কমিটির সভাপতি হাফিজুল ইসলাম হাফিজ, সাবেক সোনারায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল করিম সরকার, ইউনিয়ন পরিষদের সদস্য তৈয়ব আলী বাবু, কমিটির সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম, কোষাধ্যক্ষ শামসুল হক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যে মসজিদটি আমাদের জামাতের, এই মসজিদটি তিনতলা ভিত্তি দিয়ে আজকে ছাদ ঢালাই। আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা এই ছাদ ঢালাইয়ে অংশগ্রহণ করেন এবং সহযোগিতা করেন।
এই আশা করি। তিনতলা ভিত্তি দেওয়া আছে, আপনারা অবশ্যই আল্লাহর রহমে, আল্লাহর হস্তে এই মসজিদের সহযোগিতা সবাইরে কামনা করছি।
সকল মুসলমান বিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আজকে পশ্চিম সোনারায় টংবান্ধা এলাহী জামি মসজিদের নির্মাণ কাজ শুরু হচ্ছে। আপনারা যা যে পারেন সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা খুব এখানে অভাবে আছি, এক কথায় ঋণে আছি। এই ভিডিওটা যারা দেশ এবং বিদেশে যারা দেখতেছেন সবাই এই স্ক্রিনে আমাদের বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া আছে, আপনারা এই বিকাশ এবং নগদে আমাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, আমরা ইনশাল্লাহ পেয়ে যাব।
কমিটির সভাপতি জানান, তৃতীয় তলা বিশিষ্ট মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আপাতত প্রথম তলায় ছাদ ঢালাইয়ের কাজ চলছে। আগামীতে হাফিজিয়া মাদ্রাসা সহ ধর্মীয় শিক্ষার জন্য অন্যান্য সুব্যবস্থা করা হবে। মসজিদ নির্মাণে দেশে এবং প্রবাসে থাকা দানবীর ব্যক্তিদের কাছে সার্বিক সহযোগিতা কামনা করেন তিনি।
টংবান্ধা এলাহি জামি মসজিদের ছাদ ঢালাই কাজ আজকে শুরু হয়েছে, ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবেন। আর সবচেয়ে বড় কথা হইল, আমাদের শ্রদ্ধেয় হামিদুর ভাই মারা গেছেন, উনি খুব সাহায্য করছেন, ওনার পরিবার খুব সাহায্য করছে, আপনারাও সহযোগিতা করবেন এই বলে আমি
শেষে বিশেষ দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন উক্ত মসজিদের পেশ ইমাম এবং খতিব মাওলানা আজিজুল ইসলাম।
আমাদের প্রতি নাযিল করে দিও আল্লাহ। আল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।